পাবি পাবি না রে বিছানা। জোরে কান মারহাবা। খোদার দেওয়া জীবন যৌবন আজকে পুঁজি করে, ভুলে গিয়ে সেই খোদাকে চলছ দম্ভ ভরে। খোদার দেওয়া জীবন যৌবন আজকে পুঁজি করে, ভুলে গিয়ে সেই খোদাকে চলছ দম্ভ ভরে। চূর্ণ হবে দম্ভ সবে, চূর্ণ হবে দম্ভ সবে, সেদিন যে আর দূরে নয়। 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। জোরে কান মারহাবা। সার বেহারার পালকি যেদিন যাইবে রে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে। নতুন দেশের যাত্রী হতে, নতুন দেশের যাত্রী হতে সাজবা নতুন সাজনা। 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ মুসলমান যুবক ভাইরা, ও মুসলমান জুয়ান বাবাজিরা, আমার বৃদ্ধ দাদারা, নানারা, মা বোনেরা, ও ছোট ভাইরা, সর্বস্তরের মুসলমান ইমানদার, অন্যান্য ধর্মের ভাইরাও থাকতে পারেন, মনোযোগ দিয়ে শোনো, দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়। আজ না হয় কাল পরশু দুনিয়ার থেকে চলে যাওয়াই লাগবে। এই চলে যাওয়ার পর আখেরাতের প্রথম ঘাঁটি হলো কবর। এই কবরের মধ্যে যদি ফায়সালা ভালো হয়, পরবর্তী যত ঘাঁটি আছে সব ঘাঁটিগুলা পার হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যেই আল্লাহর বান্দা কবরের মধ্যে আটকা পড়ে যাবে, কবরের তিনটা সওয়ালের জবাব দিতে পারবে না, তারা পরবর্তী সমস্ত ঘাঁটিগুলার মধ্যে আটকা পড়ে যাবে। কবরের পরে ঘাঁটি হলো কিয়ামত হাসরের ময়দান, সেখানেও আটকা পড়ে যাবে। মিজানের পাল্লায় আটকা পড়ে যাবে। তার পরবর্তী ঘাঁটি হলো পুলসিরাতের পুল, 30,000 বছরের রাস্তা হবে পুলসিরাতের পুল, সেখানেও আটকা পড়ে যাব। কবরের তিনটা সওয়াল যদি সঠিকভাবে দিতে পারি, পরবর্তী সমস্ত ঘাঁটিগুলা আল্লাহ তাআলা আমাদের পার করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলে, আর জোরে বলে সুবহানাল্লাহ। নামাজ নিয়ে যদি কবরে যান, ও আল্লাহর বান্দা, পাকাপোক্ত শিরিক মুক্ত ইমানদার হইয়া যদি কবরে যাইতে পারি কামিয়াব। মসজিদ আবাদকারী শুধু দাবি করলেই চলবে না, মসজিদ কমিটির সদস্য হইলাম আমি জান্নাতি হয়ে গেলাম এমনটা মনে করা যাবে না। মসজিদ আবাদকারীদের এক নাম্বার গুণ হলো ইমান। ইমানের গুণ আমাদের সবার মধ্যে আছে, আমি যেই কথাটা একটু আগে বললাম। দুই নাম্বার গুণ হলো পরকালে বিশ্বাসী হওয়া। পরকালের প্রথম ঘাঁটি কবরের সমস্ত শাস্তিগুলাকে বিশ্বাসী হওয়া লাগবে, অবিশ্বাস করা যাবে না। মসজিদ আবাদকারীদের তিন নাম্বার বৈশিষ্ট্য, আমি শুরুতে বললাম, সমস্ত মসজিদের কমিটির সদস্য শুধু গোয়ালবাড়ি সয়ার গোয়ালবাড়ি জামে মসজিদের কমিটির সদস্যরা নয়, যত মসজিদের কমিটির সদস্যরা এখানে আসছেন, আলমপুর বলেন, সাকলা বলেন, হাজিরহাট বলেন, কাজিরহাট বলেন, ধলাইঘাট বলেন, সয়ার মৌলভীপাড়া মসজিদ বলেন, আলমগীর বাজারের মসজিদ বলেন, এলাহি বাজার বলেন, আরো দূর দূরান্ত থেকে যারা এখানে আসছেন, সমস্ত মসজিদের কমিটির সদস্যদের তিন নাম্বার অন্যতম একটা বৈশিষ্ট্য, যেই বৈশিষ্ট্যটা না থাকলে তাকে মসজিদ কমিটির সদস্যের মধ্যে রাখা যাবে না। এই ফয়সালা হলো কার? আরো জোরে বলেন কার? বিশ্বাস যদি না হয়, কলম থাকলে টুকে নেন, মোবাইল থাকলে রেকর্ড করে নাও। মসজিদ কমিটির সদস্যদের তিন নাম্বার বাধ্যতামূলক একটা গুণ থাকা লাগবে। গরিব হন, ধনী হন, ব্যবসায়ী হন, চাকরিজীবী হন, শিল্পপতি হন, এমপি হন, মন্ত্রী হন, মিনিস্টার হন, সব মসজিদ কমিটির সদস্যদের মধ্যে এই তিন নাম্বার গুণটা না থাকলে হবে না। তিন নাম্বার গুণটা কি? সূরাতুত তওবার 18 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া আকামাস আল্লাহু আকবার। মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, কেশিয়ার, সম্পাদক, সদস্য মণ্ডলী যারা, 3 নাম্বার বৈশিষ্ট্য বাধ্যতামূলক থাকা লাগবে। 3 নাম্বার বৈশিষ্ট্যটার নাম হলো, আল্লাহ বলেন ওয়া আকামাস সালাতা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। জোরে বলেন, কয় ওয়াক্ত নামাজ পড়া লাগবে? সাফ কথা, ক্লিয়ার কথা, পরিষ্কার কথা। যে মসজিদের সভাপতি নামাজ পড়বে না, তাকে মসজিদের সভাপতি পদে রাখা যাবে
না।
সেক্রেটারি যদি নামাজ না পড়ে, মসজিদ কমিটির থেকে আগামীকালকে বাদ দিবেন। ক্লিয়ার কথা বলবে যে আব্দুল্লাহ হোসাইনী বলছে, এত আমার পার্শ্বের ছেলে, পার্শ্বের বক্তা কি বলে? আপনি সূরাতুত তওবার 18 নম্বর আয়াতের 18 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ। আল্লাহ বলেন, মসজিদ কমিটির সদস্য যদি হতে চাও, মসজিদকে উত্তরসূরি যদি হতে চাও, 3 নাম্বার বৈশিষ্ট্য বাধ্যতামূলক থাকতেই হবে। 3 নাম্বার বৈশিষ্ট্য হলো নামাজ। ও গোয়ালবাড়ির মুসলমান ইমানদার, এই মসজিদের কমিটির সদস্যরা যারা বসছেন তারাও ভালো করে কান লাগান, যারা দাঁড়িয়ে আছেন তারাও ভালো করে শুনে নেন। বাসা বাড়িতে যারা বসে বসে শুনতেছেন, মাহফিলে আসতে মন চায় না, ভালো করে কানটা লাগান। রেফারেন্স দিলাম, আপনাকে দলিল দিলাম, আপনি দেখে নেন সূরাতুত তওবা, যেই সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, সূরাটা হলো 10 পারা। এই 10 পারার সূরাতুত তওবার 18 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলেন মসজিদ আবাদকারীদের 3 নম্বর গুণ হলো নামাজ। সুতরাং নামাজ না পড়লে মসজিদের কোনো পদে রাখা যাবে। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? সকলে বলেন, দিল থেকে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে নামাজি বানায় দাও। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। পরবর্তী বক্তা নিয়ে এসে। সম্মানিত হাজিরিন, দুঃখের বিষয় আমরা সেই নামাজ পড়ি না। আমি কয়েকদিন আগে ওই কুরসা কি পারা জানি মাহফিলে বলেছিলাম, নামাজ এমন গুরুত্বপূর্ণ ইবাদত, সন্তানের বাবা মারা সন্তানকে নামাজি বানান, সন্তান আপনার অটোমেটিক ভালো হয়ে যাবে। মা বোনদেরকে পরামর্শ দিয়েছিলাম, অনেক মা বোনেরা বলে আমার স্বামীটা ভালো হয় না, স্বামী মদ খায়, গাঁজা খায়, স্বামী রাত 1টা 2টার সময় কি জানি আবুল তাবুল খাইয়া স্ত্রীর উপর নির্যাতন চালায়, স্ত্রীকে মারপিট করে, স্ত্রীকে এরকম ভাবে পতিতাদের মতো ব্যবহার করে। অনেক মহিলাদের অভিযোগ, স্বামীটারে কেমনে ভালো করা যায়, এই স্বামীটা মদ গাঁজা খাইয়া, মদ গাঁজা খাইলে একটা সাময়িক লাভ আছে। আমার নবী হাদিসের মধ্যে বলেছেন, মদ খাইলে একটু সাময়িক লাভ, সেটা হলো শরীরের মধ্যে শক্তি বৃদ্ধি হয়, শরীরের মধ্যে যৌন শক্তির একটা চাহিদা পয়দা হয়। এ মদখোর গাঁজাখোরের দল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য খাইলো, মদ খাইলো, গাঁজা খাইলো, ইয়াবা খাইলো, বাবা খাইলো, চরস খাইলো, পচা পানিগুলি তারি খাইয়া স্ত্রীর উপর যারা এসে নির্যাতন করে, আপনি যত বড় কিছু হন না কেন, স্ত্রী যদি আল্লাহকে বলে, আল্লাহ আমার স্বামী অন্যায়ভাবে আমার উপর নির্যাতন চালায়, আল্লাহ আমার উপর কঠিন নির্যাতন করে, আল্লাহর বান্দা যত বড় দানবীর হোক না কেন, আর যত বড় কিছু ডোনার হোক না কেন, আল্লাহর বান্দা যদি 50 বড় হজ করে আর স্ত্রীর উপর যদি অন্যায়ভাবে নির্যাতন করে, স্ত্রী যদি আল্লাহকে অভিযোগ করে, আল্লাহ আমার স্বামী মদ পান করে গাঞ্জা খেইয়া বা বাবা ট্যাবলেট খাইয়া আল্লাহ আমার উপর নির্যাতন চালায়, স্ত্রী যদি অভিযোগ করে ওই স্বামীর অবস্থা খারাপ। কথা বলেন অবস্থা কি? হে কথা কোন অবস্থা কি? তাহলে কি মদ খাইবেন? হে গাঁজা খাইবেন? ইয়াবা, বাবা, সরস, পচা পানি, এই তারিগুলা খাইয়েন না। আমি তো প্রায় মাহফিলে এখন বলি, মদ, গাঁজা, সরস, ইয়াবা, ওই পচা পানিগুলা না খাইয়া যখন পায়খানাত বসবেন, ন্যাড়া হাত দিয়ে নিয়ে নিজের গু নিয়ে নিজে খান, তারপরও গাঁজা মদ খান না। কথা কয় না? হ্যাঁ, মনে কষ্ট পাইলেন নাকি? তার কারণ কি? মদ হলো সমস্ত গুনাহের মূল। মদ, গাঁজা, ইয়াবা, বাবা, যেগুলি ট্যাবলেট ট্যাবলেট খাইলে মস্তিষ্ক বিকৃতি ঘটে, ময় মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করেন, এলাকায় বাজারে মার্কেটে উল্টাপাল্টা কথা বলেন, স্ত্রী যা মাও কন, মাওক যা স্ত্রী মতো ব্যবহার করেন, এগুলা খাওয়াচ্ছে। আমি রসুলের হাদিস পড়ে যা পাইলাম, গু খাইলে একটা কবিরা গোনা। গু খাইলে কয়টা গোনা? এই কথা কয় না, গু খাইলে কয়টা গোনা? তো মদ গাঁজা না খাইয়া নিজের গু নিয়ে নিজে খান, একটা কবিরা গোনা হবে। আর রসুল বলছেন মদ গাঁজা ইয়াবা বাবা খাইলে এগুলা হলো সমস্ত গুনাহের মূল, এটা খাইলেন একটা কবিরা গোনা।
খাওয়ার পর ময় মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করলেন আর একটা কবিরা গোনা, মা বাবার সঙ্গে বেয়াদবি করলেন আর একটা কবিরা গোনা, স্ত্রীর ওপর রাত 1টা 2টার সময় যা নির্যাতন চালাচ্ছেন এটা একটা কবিরা গোনা। মানে কবিরা গোনা হিসাব করে দেখবেন অনেকগুলা হয়ে যায়। এই জন্য রসুল বলেছেন নেশা, মদ গাঁজা, এই মদ গাঁজা খাওয়া, নেশা করা, যেই নেশার দ্বারায় মস্তিষ্কের বিকৃতি ঘটে, যেই নেশার দ্বারায় এলাকার ময় মুরব্বীদের সঙ্গে বেয়াদবি আচরণ চলে আসে, যেই নেশার দ্বারায় স্ত্রীর উপর নির্যাতন করে যেই সমস্ত পুরুষেরা, আমার নবী বলেছেন এই নেশা হলো, মদ গাঁজা খাওয়া হলো সমস্ত গুনাহের মূল। কেন বললেন? এই মদ গাঁজা খাইলে অনেক গুনাহ তার মধ্যে কি সংযুক্ত হয়ে যায়। এই জন্য আমি পা ধরে বলি মদ গাঁজা খাবেন না। আল্লাহ আমাদের হেফাজত করো, জোরে কোন আমিন। মসজিদ আবাদকারীদের 3 নম্বর গুণ হলো নামাজ। মা বোনেরা, স্বামীকে নামাজি বানান। আপনার স্বামীর জন্য আর কিচ্ছু করা লাগবে না, আপনি সাকসেস, আপনি সফল কাম, আপনি কামিয়াব। স্বামীকে যদি নামাজি বানাইতে পারেন, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। গতকালকে ট্যাঙ্গনমারি মীরগঞ্জ ট্যাঙ্গনমারি পার হয়ে জলঢাকা মাহফিল ছিল। আসার পথে একটা ছেলে, পরে তো শুনলাম এটা নেশা করে গাড়ি চালাইছে, R15 গাড়ি সহ একেবারে ট্রাকের নিচে গেছে ডুবে। আমাদের সামনে অ্যাক্সিডেন্ট। আমি ড্রাইভার সাহেবকে বললাম দেখা যাবে না, তুমি গাড়ি টান দাও, আমি এগুলো দেখতে পারি না। পরবর্তীতে আমি পরে শুনলাম যে নেশা করে গাড়ি চালানোর কারণে স্পট ডেড, একদম গাড়িও ঢুকছে, R15ও গেছে, ও বেটাও গেছে। এই জন্য ভাইরা, যুবক ভাইরা, পা ধরে বলি, খবরদার নেশা করবেন না। নেশা করলে একটু সাময়িক সময়ের জন্য শরীরে একটু শক্তি দেখবেন, কিন্তু পরবর্তীতে অনেক ক্ষতি। আল্লাহ আমাদের যুবক জুয়ান সমস্ত ভাই বাবাজিদেরকে নেশার থেকে আল্লাহ তুমি হেফাজত করো, বলেন আমিন। যদি একটু ভাষার একটু বেশকম হয়ে গেছে, একটু আগে একটা ভাষার হ্যাঁ একটু শালীনতা নষ্ট হয়ে গেছে, কিন্তু মনে কষ্ট নেওয়া যাবে না। কি মনে কষ্ট নিয়েছেন নাকি? এটা কষ্ট নিয়ে যদি এই মদ গাঁজা ছাড়েন তাও ভালো, কথা কনা জোরে বলে ঠিক না? সবাই আমরা নামাজ পড়ব। আমি এখন বিদায় নিচ্ছি। মসজিদ আবাদকারীদের অন্যতম একটা গুণ নামাজ। বলেন মসজিদ আবাদকারীদের বিশেষ একটা গুণ কি? নামাজ। কমিটির সমস্ত সদস্যরা নামাজ পড়বেন, যুবক হন, জুয়ান হন, বৃদ্ধ হন, সকলকে আমি এই গোয়ালবাড়ি জামি মসজিদের কমিটির সদস্যদেরকে নামাজ পড়ার উদারত আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করতেছি। আমি কর্তৃপক্ষকে বলে দাওয়াত দিয়েছিলাম যে এসার পরে আমি 40 মিনিট নামাজ পড়ে সাথেই 40 মিনিট অথবা 45 মিনিট সময় দিতে পারবো, কারণ 2-3 মাস আগে দাওয়াত দেওয়া হয়েছে আমার দিনাজপুর ওই কি বলে পুলহাট ছাড়ি যাইতে হবে রামসাগর ওই দিক। এই জন্য আপনারা মনে কষ্ট নেবেন না, এই দাওয়াতটা আমার পরে নেওয়া। কর্তৃপক্ষ আমাকে জোর করে বলছে যে একটু হলেও বয়ান করে যাবেন। তো মুফতি সাহেব হুজুর উঠছেন, ওখানে আর তো আর কিছু করা যায় না। উনি আমাদের সারে তাজ, তিনি মৃত্যুবরণ করলে আমরা বুঝতে পারবো উত্তর অঞ্চলের একটা উজ্জ্বল নক্ষত্র চলে গেলেন। এই জন্য সব মাহফিলে দোয়া করি আল্লাহ তাআলা মুফতি হুজুরের হায়াতের মধ্যে আরো বরকত দান করুক, লম্বা হায়াত দান করুক, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।